লাইলাতুলকদর এটি হচ্ছে বছরের শ্রেষ্ঠ রাত। যেভাবে কোরআন নাজিলের মাস রমজানুল মুবারক শ্রেষ্ঠ মাস, রাত দিন সবটুকুই শ্রেষ্ঠ, সবটুকুই ফজিলতপূর্ণ, তেমনি করে এই মাসের মধ্যে শ্রেষ্ঠ রাত হচ্ছে লাইলাতুলকদর। যেই লাইলাতুল কদরের এক রাতের ইবাদতের বিনিময়ে একটা মানুষের হায়াতের চাইতেও আরো বেশি নেকি অর্জন করতে পারে শুধু এক রাতের মধ্যে। সুবহানাল্লাহ বলার ইচ্ছে করে না তাহলে? আপনারা আমার হায়াত কতদিনের? বর্তমানে বিজ্ঞানের গণনা অনুযায়ী একটা মানুষের হায়াত দুই হাজার বিশ সালের আগেও ছিল ষাট বছর, গড়ায়ু ছিল ষাট বছর, আর বিশ সালের পর থেকে গড়ায়ু এসেছে পঞ্চাশ বছর। তো লাইলাতুল কদরের এক রাতে ইবাদত করলে আল্লাহ পাক এই লাইলাতুল কদরের এক রাতের ইবাদতের বিনিময়ে এক হাজার মাস, অর্থাৎ তিরাশি বছর চার মাস ইবাদত করলে যেই সওয়াব, সেই পরিমাণ সওয়াব এক রাতের ইবাদতের বিনিময়ে। শুধু তাই না, এই রাতে আরো যে যত বেশি আবেগ অনুভূতি জাগ্রত করে ইবাদত করতে পারবে, আল্লাহ পাক এক হাজার মাসের চাইতেও আরো কত বেশি দিবে এটা আল্লাহ পাক ছাড়া আর কেউ জানে না।